Hello friends, welcome to my channel. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, উঠেই রান্নাঘরে চলে এসেছি। দিয়ে এসে চাটা বসিয়ে দিলাম, কারণ আজকে চাটা খেয়ে ভাবছি হাঁটতে যাব। অনেক দিন হলো হাঁটতে যাওয়া হচ্ছে না। এই সামনে পুজো ছিল, তার আগে কিছু কাজ ছিল, এজন্য যেতে পারিনি। তো ভাবলাম যে আজকে যখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি তো একবার হেঁটে আসি গা। তো দেখতে পাচ্ছ চলে এসেছি মাঠে। আজকে আমি ব্যায়ামের মাঠে গেছিলাম। তো এই মাঠটাই আমরা বেশিরভাগ দিন যাই। তো খানিকক্ষণ বেশ হেঁটে এলাম 1 ঘন্টার মতো, কারণ আমাদের আবার একটু তাড়াতাড়ি বাড়ি আসতে হয়, কারণ আমাদের ওই নোংরা ফেলার গাড়িটা চলে আসে। তো যাই হোক, সেসব কাজ মিটে গেল। তো তারপরে একটু বসে নিয়ে আমি রান্নাঘরে এলাম। তো আজকেও হচ্ছে মাংস এনেছে। তো ভাবলাম যে মাংস যখন এনেছে আর অন্য কিছু করব না, ওই মাংস আর ভাত ব্যাস। কারণ যদি মাংসর দিন যদি তরকারি, ডাল, ভাজা এসব থাকে তাহলে আর ওই মাংসটা শেষে খাওয়া যায় না। তো এই জন্য ভাবলাম আজকে আলু দিয়ে মাংসের ঝোলটা বানাবো আর ভাত করব, ব্যাস, আর কিছু করার দরকার নেই। তো এই জন্য সব এখন আমি আলু কেটে নিয়েছি, দিয়ে এখন সেটা ভাজছি। তারপরে সব মশলাপাতি সব বের করে রেখে দিয়েছি। তো কিছু হচ্ছে পেঁয়াজটা কেটে দিয়েছি, আর দুটো পেঁয়াজ হচ্ছে বেটে দিয়েছি, আদা রসুন লঙ্কা টমেটো সব একসঙ্গে বেটে দিয়েছি, আর একটা পেঁয়াজ হচ্ছে কুচি কুচি করে কেটে দিয়েছি। তো সেভাবেই রান্নাটা করছি। আর এ করতে করতে হচ্ছে খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা যেহেতু উঠে হাঁটতে চলে গেছি, তো জন্য একটু ছাতুর শরবত খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এখন মাংসটা বসিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে ওই যে পেস্টটা দেখতে পেলে ওটা দিয়ে দিয়েছি। তো তারপরে আবার ভালো মতো কষিয়ে নিয়ে যা যা মশলা যায়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, নুন, হলুদ, একটু চিনি, সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ মোচাটার কি অবস্থা। আমাদের বাড়িতে মোচাটা আনা হয় ঠিকই, কিন্তু ওই আজ খাবো কাল খাবো করে মানে মোচার শেষ পর্যন্ত এরকম অবস্থা হয়, তারপরেই ওকে খাওয়া হয়। তো ভাবছি মোচাটা কালকে বানাবো, তো আজকে এই জন্য ছাড়িয়ে সুন্দর করে রেখে দিলাম প্যাকেটে করে, কালকে একেবারে কেটে রান্না বসিয়ে দেবো, নালে ওটা আবার ফেলাই যাবে। তো তারপরে আমি আবার একটু ব্রুনোর সঙ্গে খেলছিলাম, এটা আমার নিত্যদিনের কাজ। তো এসব করতে করতে বেলা অনেক বেড়ে গেছে। তো তারপরে স্নান করে খেতে চলে এসেছি। আর খাওয়ার পরে বললাম পুজো উপলক্ষে অনেক ফল এনেছে, তো সেইগুলো এখন ও খাবে না, ও ফল খেতে অত ভালোবাসে না। আমি প্রত্যেক দিন খাওয়ার পর কেটে নিয়ে আসি, দিয়ে আমি বসে বসে খাই। তো তারপরে আবার একটু টিভি দেখছিলাম, আজকে আর ঘুমাইনি। তো দেখলাম যে চা খাওয়ার টাইম হয়ে গেছে, তো এই জন্য আজকে আর সন্ধেবেলার আগেই চা খেয়ে নিয়েছি। তো এই ডাইনিংয়ে বসেই চা খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই বন্ধুরা।